এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। গর্গদা, আমরা দেখলাম বেশ কয়েকদিন ধরে যাদবপুর একেবারে উত্তাল পরিস্থিতি, সেখানে বাম সংগঠন রয়েছে, টিএমসিপি ছাত্র পরিষদ রয়েছে, ওয়েবকুপার ইলেকশনকে কেন্দ্র করে এই ঘটনা ঘটলো এবং দেখলাম যে এবিভিপি গিয়ে রীতিমতো বামেদের পতাকা সরিয়ে নিজেদের গেরুয়া পতাকা পুঁতে দিল। আমি বলছি যে বাংলা পক্ষের অবস্থানটা ঠিক কোথায়?
এই যাদবপুরে যা যা ঘটছে এটাগুলো দেখে আমার হাসিও পায়, আবার কষ্টও লাগে। প্রথমে হাসিটা পায় কেন বলি, আজ থেকে সাত বছর আগে দু হাজার আঠেরো সালে অবস্থাটা এমন দাঁড়িয়েছিল এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, বর্তমান কাগজে তখন ডিটেলে বেরোলো যে ইঞ্জিনিয়ারিং, সেখানে জেনারেল সিটে
হুম হুম
বহিরাগতরা যারা বাঙালি নয় তারা মেজরিটি হয়ে গেছে সবকটা ডিপার্টমেন্টে।
হুম আচ্ছা,
বুঝতে পেরেছো? এই অবস্থায় পৌঁছে গেছিল যে ইউনিভার্সিটিটা। ফলে সেই লাল নীল হলদে সবুজ যা রকম দেখছো এখন বিভিন্ন রঙের, সব রং সরিয়ে সব পান পরাগ এবং বিমল এবং রজনীগন্ধা হয়ে যাচ্ছিল। বুঝতে পেরেছো? একটাই রং হয়ে যাচ্ছিল, গুটকার রং যেরকম হয়, ঠিক আছে? তখন লাল নীল এত সবুজ এইসব এত কিছু ছিল না, মানে ফিকে হয়ে যাচ্ছিল সেগুলো। বাংলা পক্ষর তখন যাদবপুরে ইউনিট ছিল না, আর সবে তৈরি হয়েছে তখন আমরা দু হাজার আঠেরো সালে। এটা আমাদের একটা প্রথম দিকের আন্দোলন। আমরা তীব্র আন্দোলন করে যাদবপুরে ডোমিসাইল বার করাই বার করাই তীব্র আন্দোলন, নব্বই শতাংশ ডোমিসাইল, যার ফলে এটা এনশিওর হলো যে যাদবপুর যাদবপুর হয়ে যাবে না, ঠিক আছে?
হুম
এবং যাদবপুরে যারা পড়বে তারা কোচবিহারের, তারা নদিয়ার, তারা ঝাড়গ্রামের, তারা বাঁকুড়ার, তারা দক্ষিণ চব্বিশ পরগনার, তারা মুর্শিদাবাদের, তারা উত্তর দিনাজপুরের, এই রকম। এইটা হচ্ছে বেসিক কথা। আমাদের ভুলটা কি হয়েছে বলতো বাংলা পক্ষর, যে তারপরে আমরা এই যে ধরো আপনারা এরকম একটা করলেন, নতুন নতুন ছেলে মেয়ে ঢুকছে স্টুডেন্টরা, তাহলে আপনারা ওখানে একটা অর্গানাইজেশন খুলে ফেললেন না কেন? কারণ আমরা তো বাঙালির জন্য যখন কাজ করি আমরা তো এই শুধু ওই ফল পাবো এই এইভাবে করি না। এখন মনে হচ্ছে করা উচিত ছিল, এবং ফলে আমরা এখন ইনিশিয়েটিভ নেবো এই বারবার। কারণ তারপরেও আমরা একবার গিয়ে যখন স্বপ্নের মৃত্যু ঘটলো, ঠিক আছে, তুমিও দেখেছো আমরা সেই ইয়ের সামনে ছিলাম তখন আন্দোলনে, ঠিক আছে।
হুম
এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রথম কথা দুটো জিনিস রয়েছে। একটা হচ্ছে যে নেগেটিভ কারণে খবরে এসেছে, ঠিক আছে, এদের সঙ্গে এদের, এদের সঙ্গে এদের, এদের সঙ্গে এদের, কোনো রকম যেখানে মানে একটা ভালো বিশ্ববিদ্যালয়, ভালো মানে কি, ভারতের শ্রেষ্ঠ রাজ্য বিশ্ববিদ্যালয়, অর্থাৎ সারা ভারতে তো নানা রাজ্য সরকার আছে, ইউপির রাজ্য সরকার আছে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার আছে, গুজরাটের রাজ্য সরকার আছে, তামিলনাড়ুর রাজ্য সরকার আছে, আসামের রাজ্য সরকার আছে, শতগুলো রাজ্য সরকার, যে রাজ্য সরকারগুলো যে যে বিশ্ববিদ্যালয় চালায় সেগুলো হচ্ছে মেজরিটি, ঠিক আছে। তার মধ্যে সারা ভারতের শ্রেষ্ঠতম বিশ্ববিদ্যালয় হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, শ্রেষ্ঠতম, ওকে। এবার এই শ্রেষ্ঠতম বিশ্ববিদ্যালয়তে আমার সঙ্গে তোমার ধরো অমিল নানা প্রশ্নে আদর্শের, আমাদের দুজনের সঙ্গে ধরো যে বোন ক্যামেরা করছে তার ধরো অমিল, আমরা এই মিল অমিলগুলো আমরা নিরসন করব একটি বিশ্ববিদ্যালয় বা যে কোনো শিক্ষা কেন্দ্রে বা যে কোনো গণতান্ত্রিক সমাজে আসলে বাক্যালাপের বিনিময়ে, ঠিক আছে, হাতাহাতি করে নয়।
হুম
এই এর পতাকা উপড়ে দিয়ে তার পতাকা সরিয়ে দিয়ে, ঠিক আছে, তাকে এই করে তাকে জড়িয়ে ধরে তাকে ধাক্কা মেরে, এই এইটা কোনো অন্তত ক্যাম্পাসের কোনো পথ নয়। এক, ওখানে মূলত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি যেটা জানি যে বাম বলতে তো অনেক রকম জিনিস হয়, কিছু হচ্ছে যে ধরো যারা ভোটে লড়ে এরকম বাম, কিছু আছে ভোটে লড়ে না বা ভোট বিশ্বাসই করে না সেরকম বাম।
হুম
ওখানে তৃণমূল রয়েছে, তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে, এগুলো হচ্ছে ইনসাইড অর্গানাইজেশন, মানে যাদবপুরের মধ্যেকার।
হ্যাঁ।
আর বাইরে থেকে ঢুকেছে হচ্ছে এবিভিপি, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যে এই যে এবিভিপি অর্থাৎ BJP র যে ছাত্র সংগঠন যে ঢুকলো, তারা ঠিক কেন ঢুকলো, তাদের ওখানে কি, ওরা কারা, ওদের ওখানে কি কাজ? আমি SFI, TMCP, বাম এগুলো তো পরে আসছি, ঠিক আছে, সেটা তো সকলে দেখেছে। এদের কি কাজ, এরা কারা? কিছু কিছু অ্যাডভার্টাইজমেন্ট আজকাল দেখায়, ঠিক আছে, দেখবে ওই রিল টিলে আসে, যেখানে জিজ্ঞেস করে ওই ইউপি বিহারের দেখায় মূলত, ঠিক আছে, যে তারা একটু ড্রেস ফেস পরে বিয়ে বাড়িতে ফ্রিতে খেতে চলে গেছে।
হুম হুম
তো এবার জোকসটা যেটা করে ওখানে, ভাই তুমি কি কন্যা কনে পক্ষ, মানে তুমি কি বরপক্ষ, এইসব প্রশ্ন করে, তারপরে ধরা টরা পরে মাঝে মাঝে তাড়া করে তারপরে তাদের তাড়িয়ে যায়, না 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 মানে বুঝে যায় আর কি, কেউ আবার স্মার্ট উত্তর দেওয়ার চেষ্টা করে, এইসব রিল। তো আমার তো এদের দেখে তাই মনে হচ্ছে এখানে বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ নানা রকম যে গোষ্ঠী রয়েছে তাদের একটাও এরা না, তো তোরা এখানে কেন? তোরা যদি মাধ্যমিক এইচএসে ভালো করে পড়াশোনা করতিস, ঠিক আছে, তাহলে তোদের এরকম অবস্থা হতো না যে তোরা এমন একটা অর্গানাইজেশন অ্যাফিলিয়েটেড যারা মনে করে যে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে আমাদের এতগুলো বাঙালি প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা এসছে এটা ভুয়া, এটা তোরা মনে করিস। মোহন ভাগবত বলেছে, আরএসএস প্রধান, আরএসএস হচ্ছে সংঘ পরিবারের প্রধান, সংঘের একটা উইং হচ্ছে এবিভিপি, তাই না?
হুম হুম
তো সুভাষচন্দ্রের মাটিতে যারা সুভাষচন্দ্রের বিরোধী একখানা আদর্শকে ধারণ করে, সুভাষচন্দ্রকে ঘেন্না করে ইনফ্যাক্ট, ঠিক আছে, তাকে বলে সে যে লড়াই করেছে তার ফলে স্বাধীনতা আসেনি, ঠিক আছে, স্বাধীনতা এই এলো এই সবে, ঠিক আছে, এইসব যারা ইয়ে করে, তো এরা যদি তারা যদি ওই সময়টা যদি এই সবগুলো আলফাল জিনিসগুলো না পড়ে মন দিয়ে ধরো যদি পড়াশোনাগুলো করতো, যে ইতিহাস বই আমরা যেগুলো পড়েছি, ভূগোল বই, ইংরেজি বই, অঙ্ক বই, তাহলে যাদবপুরে তারা ভেতরে থাকতে পারতো, অ্যাডমিশন পেতে পারতো। অ্যাডমিশন পেলে গেট ভেঙে ঢুকতে হতো না, গেটের ভেতরে থাকতে পারতো। তাই আমি তাদেরকে বলবো যে তোমাদের মধ্যে অনেকে যারা যারা এখনো বয়স আছে জেবিভিপির, ঠিক আছে, তোমরা কোনো কারণে ব্যাচেলার্স ডিগ্রির চান্স পাওনি, এখন মন দিয়ে ব্যাচেলার্স ডিগ্রিটা পড়ো যাতে কিনা মাস্টার্স ডিগ্রিতে চান্স পাও যাদবপুরে, তাহলে তুমি ভেতর থেকে আন্দোলনটা করতে পারবে, এরকম বাইরে থেকে ভাঙচুর করে ঢুকতে হবে না। SFI এবং টিএমসিপির, টিএমসিপি তো নয়, ওয়েবকুপা, ওয়েবকুপা, ঠিক আছে।
ওয়েব কুপার।
দেখো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই এদিক ওদিক ঝামেলা লাগা এর লম্বা ইতিহাস, ঠিক আছে, প্রতিটি ইতিহাসের মানে পুঙ্খানুপুঙ্খটা মানে মিনিংলেস। আমি শুধু এটাই বলবো দুটো জিনিস। এক, একজনের আমি শুনেছি চোখের এখানে আঘাত লেগেছে, ঠিক আছে, তার সুস্থতা কামনা করি, সে একজন বাঙালি ভাই।
হুম।
আর দ্বিতীয় কথা এটাও ভাবি, মনে হয় আমার যে এই যে শিক্ষামন্ত্রীর গাড়িকে কেন্দ্র করে যেটা হলো এবং এটা হওয়ার পর যে ক্যাম্পাসে পুলিশ ঢুকলো না, ঠিক আছে, কারণ এটা ক্যাম্পাস একটা, এটা কোনো ক্রিমিনালদের আড্ডা নয়, ঠিক আছে, এই এটা একটা আমাদের গর্বের ক্যাম্পাস পশ্চিমবাংলার। আমি শুধু প্রতিটি বাঙালিকে বলবো, সে বাম হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম, যা হোক, সামনে এক বছর আছে ভোট, তারপরে ভোট, এক দেড় বছর পরে ভোট, এমন কোনো শক্তিকে সমর্থন করবেন না। ধরুন যারা ক্ষমতায় থাকলে এক শিক্ষামন্ত্রীর এখানে হু হু করে পুলিশ ঢুকিয়ে দিত শিক্ষামন্ত্রী নিজেই, এবং যে ছেলেটি আজকে চোখে এরকম একটা দাগ নিয়ে হাসপাতালে শুয়ে আছে তাকে ইউএপিএ এনএসএ দিয়ে দেওয়া হতো। এরকম করতে পারে এরকম কোনো শক্তিকে মানে একদমই সমর্থন করবেন না। বাঙালি যেন নিজেদের ঝামেলা, ঠিক আছে, ঝামেলা আছে সেটা নিজেদের মধ্যে, ঠিক আছে, কোনো বহিরাগত শক্তি, ঠিক আছে, এদেরকে একদমই কোনো স্থান নেই। এবং বাংলা বুঝতে পারছি যে বাংলা পক্ষকে, বাংলা ছাত্রপক্ষ, আমাদের বাংলা পক্ষ যে সাধারণ যে ছাত্র সংগঠন, তাদেরকে এবার যাদবপুরে ঢুকতে হবে। তার কারণটা হচ্ছে এটা জাতীয় ঐক্যের সময়, এটা জাতীয় বৈরিতার সময় নয়, জাতির মধ্যে বৈরিতির সময় নয়।
আপনারা কি কি মানে পদক্ষেপ নিতে চলেছেন? আমি বলবো যে সংগঠন ওখানে গড়বার পর।
আগে তো গড়া হোক, গড়বার পর আমি যেরকম ভাবে বড় বড় কথা বলবো।
তাহলে দু হাজার আঠারো সালে যেটা করেছিলেন তারপর থেমে গেলেন কেন?
আঠারো আঠারো কারণ আমরা ভেবেছি আমরা যাদবপুর ইউনিভার্সিটিটার এন্ট্রিটা সংস্কার করছি, যখন বাঙালি ছেলে মেয়েরাই পড়াশোনা করবে নাইনটি পার্সেন্ট, এইটা এনশিওর করা। এবার আমাদের তো বারবার আমরা বছর বছর মনে করাতে যাইনি অ্যাডমিশনের সময় যে দেখ এই তুমি পেয়েছো, তুমি জানো আমরা না থাকলে পেতে না, আমরা সেই লড়াইটা লড়েছি, ঠিক আছে, করে এবার তাহলে আমাদের সংগঠন করো। এই যে এই যে ট্রানজ্যাকশনাল, এই যে ফেলো করি মাখো তেল টাইপের, যে তোমার আমাদের জন্য আমাদের সংগ্রামের ফলে ঢুকতে পেরেছো, ফলে আমাদের দলের দিকে আসো। আমরা তো আসলে বাঙালি জাতীয়তাবাদী, আমরা তো ঠিক বাঙালির সঙ্গে এরকম ক্লায়েন্ট রিলেশনশিপে তো যাই না, না ঠিক আছে, স্বজাতিত্ব ব্যাপারটা অন্য ব্যাপার। কিন্তু আমরা দেখেছি যে বাকি যারা আছে, এই তৃণমূল, এই বাম, CPIM, নকশাল ইত্যাদি, এদের কোনো কৃতজ্ঞতা নেই।
হুম, বাম সংগঠন। হুম,
এরাও তো একটু অন্তত মনে রাখ মনে রাখবে যে দেখ এই এদের যে ছাত্র, যে ছাত্রগুলো পক্ষে বিপক্ষে অনেক ছাত্র ছাত্রী দুদিকেই নিশ্চয়ই ছিল, ঠিক আছে, তো এরা তো রয়েছে বাংলা পক্ষর কারণে, এই দুই পক্ষই রয়েছে বাংলা পক্ষর কারণে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো এর জায়গায় তো ওই বাইরে যারা ভেঙে ঢুকছিল এবিভিপির, ওরা থাকতো, ঠিক আছে, এরম এরম ভাবে আসতো, ঠিক আছে, যাদবপুর, হ্যাঁ ক্যা বাত হ্যায়, যাদবপুর, হ্যাঁ ঠিক হ্যাঁ, হাম ভি ভর্তি লাগা, ঠিক আছে, এই এই এইটা আসতো, তাই না?
হুম,
এটা এটা করে যে পরিসরটা, আমরা আরুনির গল্প শুনেছো? আরুনির একটা গল্প ছিল যে বাঁধ, সে আলে আলে একটা জায়গা ভেঙে গেছিল এবং সেখান দিয়ে জল ঢুকছিল, ঠিক আছে। তো আরুনি কি করেছিল, তার শরীর দিয়ে ওই বাঁধের যে যেখানে ভেঙে গেছে আলের ওখানে, আলটাকে ভেঙে গেছে, সেখানে বডিটা দিয়ে দিয়েছিল। বডিটা দিয়ে দিয়েছিল বলে এই ক্ষেতটা ভেসে যায়নি, ঠিক আছে, জলের তলায় চলে যায়নি। তো যাদবপুরে বাংলা পক্ষর ভূমিকাটা অনেকটা এরকম, আমরা এই বাঁধ দিয়ে কিন্তু এইসবগুলো এই এইসব আটকেছি করে আমরা কিন্তু চাই যে এখানে একখানা যে অসাধারণ এই বিশ্ববিদ্যালয়, যেটা বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে তৈরি বিশ্ববিদ্যালয়, অনেকে হয়তো জানেন না, উনিশশো পাঁচ সালে National Council of Education Bengal, বেঙ্গলের ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন, সেখানে একদম বঙ্গভঙ্গ বিরোধী যে বাঙালি জাতীয়তাবাদী চেতনার উন্মেষ, সেখান থেকে তৈরি বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বিটিআই, ঠিক আছে, একদম বাঙালি জাতীয়তাবাদীদের তৈরি।
আটকে ছিল।
তারপরে এই বিটিআই এর বর্তমান সংস্করণ হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং এর যে অংশটা, ঠিক আছে, অর্থাৎ এটা একটা বাঙালির বাঙালি জাতীয়তাবাদী স্বদেশী একখানা প্রকল্প। তো এই যে আমরা ছেড়ে রেখেছি বললাম না, আমরা আরুনি হয়ে আছি, তা সেটা একটু এবার নিজেদের মধ্যে কলহ করো না। হ্যাঁ, আমি ইউনিয়ন নির্বাচন অবশ্যই সমর্থন করি, সেটা সব জায়গায় ইউনিয়ন নির্বাচন হওয়া দরকার, ঠিক আছে, কিন্তু এই অন্তর্কলহগুলো নয়। এবং যে যে ছেলেটির ইয়ে হয়েছে তার সুস্থতা কামনা করি। বাংলা পক্ষ টিপিক্যালি এই বিভিন্ন দলগুলোর মধ্যে যে ক্যাঁচড়া, এগুলোর মধ্যে আসলে ঢোকে না, ঠিক আছে? কারণ এগুলো আমরা জাতির এনার্জি ক্ষয় মনে করি। আমাদের লড়াইটা বাংলা ও বাঙালির শত্রুদের বিরুদ্ধে, হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। এই যে এই যাকে ঘিরেছে, যার লেগেছে, এই ব্রাত্য বসু, আর যে বাম ছাত্র ইন্দ্রানুজ ছেলেটি, ঠিক আছে, তারপরে যারা যারা আশপাশে ছিল, নিশ্চয় ব্রাত্য বসুর পাশে কিছু ওয়েব কুপার লোক ছিল, কিছু এর পাশে কিছু এর লোক ছিল।
হুম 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 ইন্দ্রানুজ, হুম হুম।
এই সকলকে যারা সালা মাছলিখোর বাঙালি বাংলাদেশি এগুলো মনে করে, লড়াইটা তাদের বিরুদ্ধে। আমরা যেন লড়াইয়ের অভিমুখটা ভুল না করি। দিল্লি এবং হিন্দি সাম্রাজ্যবাদ এইরকম আকচাআকচি খুব পছন্দ করে বাঙালি নিজের মধ্যে। আমরা এরকম আকচাআকচি চাই না, তাই বাংলা পক্ষকে যাদবপুরে ঢুকতে হবে।